Madam happy new year,
Happy new year. Hi guys.
ভালো আছে তো? Happy birthday, happy birthday to you. Oh so hey guys, শুভ রাত্রিবেলা। সো গাইস, নতুন একটা ভিডিওতে তো কিন্তু সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। তো গাইস আজকে কিন্তু ভাই একত্রিশে ডিসেম্বর, আর এখন কিন্তু ঘড়ি কাটায় দেখতে পাচ্ছ কটা বাজে, এগারোটা একচল্লিশ বাজে। তারপরে কিন্তু ভাই নতুন বছর দু হাজার পঁচিশ আসতে চলেছে, মানে আসতে চলেছে, কামিং সুন, ঠিক আছে। আজকে কিন্তু বারোটার পরে কিন্তু একটা নতুন দিন চলে আসবে। সবার জন্য কিন্তু হয়তো কারোর জন্য ভালো হবে, কারোর জন্য খারাপ হবে। খারাপ দিকটা হয়তো আমারই আসুক, পঁচিশ সালটা কিন্তু সবারই ভালো যাক আশা করছি। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু সবার জন্য স্পেশাল দিন, সবাই কিন্তু পিকনিক পিকনিক করছে। আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, মানে কোথায় যাওয়ার উদ্দেশ্য সেটা সন্দীপ বলবে, ঠিক আছে ভাইপো?
আমরা এখন যাচ্ছি হচ্ছে ভাই মানে সোনাইদির বার্থডে যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারির দিন, তো চলো সেখানে গিয়ে আজকে বার্থডেটা মানে সুন্দর একটা মুহূর্ত দিয়ে আজকে মানে দু হাজার পঁচিশ সালটা শুরু করতে চলেছি আমরা।
আচ্ছা
তো চলো let's go.
একদম। আজকে কিন্তু মানে একত্রিশে ডিসেম্বর, আর কালকে মানে আর কিছুক্ষণ পরে
আর কিছুক্ষণ পরে, আর মাত্র পনেরো মিনিট পর কিন্তু আমরা দু হাজার চব্বিশটাকে পিছনে ফেলে দিয়ে পা রাখতে চলেছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে।
ফাইভে
তো চলো আর একধার কী বলতো আমরা মৃত্যুর দিকে এগিয়ে এলাম, ঠিক আছে?
এগিয়ে গেলাম। মানে যাই হোক, সত্যি কথা বলতে মৃত্যুর দিকে বেশি দিন বাঁচবো না গাইস আমি, আর আর অল্প কিছুদিন বাঁচবো।
এই হচ্ছে মেন ব্যাপার।
তো যাই হোক, আর এটা হচ্ছে কত সাল?
কত সাল যেন? চব্বিশ সাল, মানে দু হাজার ফিফটি ফাইভ থেকে দু হাজার পঞ্চাশ।
চব্বিশ সাল, আর বেশি না, মানে পঁচিশ বছর বাদে তারপরে আমাদের কামিং সোন। আমার সঙ্গে কিন্তু অনেক লোক আছে, সন্দীপ আছে, হিরক আছে, অয়ন আছে। হ্যাঁ টাইম হয়ে গেছে গাইস, তাড়া করছে, চলো let's go let's go চলো।
চলো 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 let's go let's go, ওখানে গিয়ে কথা হবে।
যাক গাইস, ফোনে কিন্তু এখন চলে এসেছি আমরা রাহুল দাদের বাড়ির সামনে। রাহুল দা সোনাইদের বাড়ির সামনে চলে এসেছি, কিন্তু বাড়ির পিছনে আছে, আর সামনের দিকে কিন্তু মানে ওনাদের বাড়িটা। কিন্তু এখন রাহুল দাকে ফোন করলাম, রাহুল দা কিন্তু আসছে আমাদের নিতে। এবার দেখা যাক কখন নিতে আসে। তো এখন কিন্তু মানে বারোটার বেশি বেজে গেছে। তো গাইস সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো গাইস দেখতে পাচ্ছ রাহুল দা কিন্তু চলে এসেছে, ঠিক আছে, নিতে আমাদের।
ক্যামেরায় অন হচ্ছে না। Happy new year,
Happy new year year.
Happy new year sir.
happy new year. মুখ দেখা যাচ্ছে না, ফ্ল্যাশটা একটু নামাও।
একদম
Thanks for coming. আসো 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 আসো।
দেখো আরো লোকজন আসছে,
চলো চলো
কোথায়?
হিরক ফিরক আসছে।
আসুক আসুক, তুমি এসো, আমি আবার আসবো ওখানে নিতে।
চলো।
আয় আয় আয়।
তো গাইস দেখতে পাচ্ছ রাহুল দা কিন্তু আমাদের নিতে এসেছে এখানে। Riya, happy new year, নতুন বছরের প্রীতি শুভেচ্ছা।
Happy new year ও আন্তরিক ভালোবাসা ও অনেক অনেক অভিনন্দন।
তো গাইস তোমাদের কিন্তু দেখায়নি কিন্তু ব্লগে যে প্রীতি,
समझ रहे हो? समझ रहे हो आप?
সরি রিয়া ছিল, তো
প্রীতি না, বুঝতে পারছো তো? Who is Preeti?
Sorry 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 মানে রিয়া ছিল, রিয়াকে কিন্তু রিভিল করিনি, এখন কিন্তু রিভিল করে দিলাম ফাইনালি। তো যাই হোক চলো, এখন কিন্তু আমরা যাবো রাহুল দাদের বাড়ি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু রাহুল দা আর সন্দীপ যাচ্ছে। তো চলো উপরে কিন্তু সব আয়োজন হয়েছে। তো গাইস চলো আগে ভিতরের দিকে যাওয়া যাক। হ্যাপি বার্থডে দি, হ্যাপি নিউ ইয়ার দাদা, স্যার হ্যাপি নিউ ইয়ার। একদম madam happy new year.
Happy new year. Hi guys.
Hi guys, ভালো আছে তো? একদম।
আমি সব
তো যাক গাইস, ফাইনালি কিন্তু এখন চলে এসেছি সোনাদিদের বাড়ি, ঠিক আছে। আর এখানে কিন্তু মানে মহলটা অন্যরকম, কারণ কি আজকে সোনাদির বার্থডে, উপরে কিন্তু সেলিব্রেশন হচ্ছে, আর এখন কিন্তু আমরা নিচেতে আছি। তো সবাই মিলে এখন উপরের দিকে যাবো।
তো গাইস ফাইনালি কিন্তু এখন কিন্তু আমরা সবাই উপরে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ ভাই কত লোক। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের বার্থডে গার্ল কিন্তু নাচ করছে। আর এখানে দেখতে পাচ্ছ সন্দীপ কিন্তু মনে হয় কান্না করছে ভাই। গাইস এখানে দেখতে পাচ্ছ কিন্তু সবাই নাচ করছে, আর আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি ভাই, কারণ কি আমি নাচতে পারি না, তার জন্য কিন্তু এখানে আমি দাঁড়িয়ে আছি।
তো যাক গাইস, ফাইনাল কিন্তু নাচ ফাচ করে কিন্তু এখন সোনাইদের কিন্তু বার্থডে কেক কাটাবে। তো এখন কিন্তু সবাই রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ গাইস কত লোক।
সুমিত সিগারেট আছে ভাই?
সিগারেট নেই, সিগারেট নেই। তো যাই হোক গাইস, এখন কিন্তু মানে বার্থডে কেক কাটাবে, ঠিক আছে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবকিছু শুরু হয়ে গেছে, বার্থডে কেক কাটা হবে। দেখতে পাচ্ছ এখানে বার্থডে গার্ল সোনাইদি, আর এখানে দেখতে পাচ্ছ রিয়া। ভালো আছো মনা?
কেক নিয়ে শুইয়ে দিয়েছে। এ কে নিয়ে এসছে?
এটা আমাদের কেক গাইস, দেখতে পাচ্ছ কালোটা কিন্তু আমাদের কেক, মানে কেক কেকের জায়গায় নেই কিন্তু, সরে আলাদা হয়ে গেছে।
হ্যাঁ
সৌরভ হ্যাপি নিউ ইয়ার ভাই। হাতে কি ওটা? হাতে কি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি। গাইস বার্থডে বাজি ফাটালো, দেখতে পাচ্ছ।
তোর বাজি কই?
এখানে দেখতে পাচ্ছ বাজি কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখন কিন্তু ফাটানো হবে।
কটা দেখি, এক চার পাঁচ এটার কই?
কত? পঁয়তাল্লিশ। আচ্ছা
এই আসো, এই সামনে যাও, যাও ওখানে যাও, দিদির পাশে যাও। ও ছুটি যাও, যাও যাও পাশে যাও, যাও যাও যাও।
তোর বার্থডে না রে ভাই, তোর বার্থডে না।
এই সবাই আসো, এই শুনি যাও যাও। ই মা আগে দে ফেল। এই তুই ভেতরের লোক স্প্রে দে, ওখানে যা।
গাইস এখানে কিন্তু দেখতে এই বাবা হ্যাপি বার্থডে। আগুনটা, আগুন কোথায়? আরে আগুনটা জ্বালা।
এ ভাই আমার মাথা চুল পড়ে যাবে মনে
জল গই জল गई बहन जल गई।
এই অনন্যা এসো বাড়া।
Happy birthday dear.
না সেনা চাকদা সেনা।
Happy birthday Bunu, तुम जियो हजारों साल।
জাতীয় সঙ্গীত গাইবো সব, দাঁড়াও।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা,
জয়
গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
ভিডিও হচ্ছে ভাই।
হ্যাঁ, মাতৃ জাতীয় সঙ্গীতের বারোটা বেজিয়ে দিল যে কারা
শুরু দিয়ে দিলাম। এই তাহলে বাংলাদেশের গান গাবো?
হে কি এগুলো।
জানি না।
হ্যাঁ
উঠলে কই?
হ্যাঁ একটা গান, এই কিষান একটা গান কর।
হ্যাঁ, চাকদার বাসিন্দার, চাকদার বাসিন্দার বলে গেছিলাম।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। जन्म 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 साथ चलना यूं ही, कसम तेरी कसम आके मिलना मेरी, तेरी सुबह हो तुम ही आके मिलना तुम्हें।
নাচবো।
नहीं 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 नहीं।
তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসতে আসতে কিন্তু প্রায় দেড়টা দুটো বেজে গেছে। কারণ কি ভাই, এই ঠান্ডার ভিতরে অত দূর থেকে কিন্তু গাড়ি চালিয়ে তারপরে কিন্তু বাড়ি এসেছি, ঠিক মানে প্রচণ্ড ঠান্ডা কিন্তু বাইরে। তো চলো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। তো দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ take care, bye and love you guys.